আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা বিশেষ একটা দিন, এই দিন উপলক্ষে আমরা বাইরে খাবার খেতে আসছি। আমরা মূলত বাইরে খাবার খাই কম বেশি, কিন্তু আজকে আবারও আসছি একটা বিশেষ একটা দিন উপলক্ষে। তো আমরা হচ্ছে একটু মিষ্টি মুখ করব এই দিনটা উপলক্ষে। অন্যান্য জায়গায় আমরা আসলে মিষ্টিটা খাওয়া হয় না, আজকে একটু মিষ্টিটা খাওয়ার জন্য একটু কেক কাটবো, মিষ্টি মুখ করবো, তারপর হচ্ছে রাতের খাবার শেষ করব, আমরা চলে যাব বাসায়। তো এই হচ্ছে আজকের কেকটা। কেকটা দেখেন অনেক সুন্দর লাগছে না? আমি এখন কেকটা কাটবো, ঠিক আছে?
I love it, Mama. Happy anniversary, Ammu Papa. Happy anniversary, Ammu Papa.
আমাদের জন্য সবাই দোয়া করবেন। অ্যান্ড
আমার আম্মু আর পাপার জন্য সবাই দোয়া করবেন গাইস, সবাই দোয়া করবেন।
ক্যামেরা অন আছে? খাওয়াইতে যে পড়ে গেছে, আমি একটু খেয়ে নিই। হ্যাঁ,
দাও, তোমাকে আমি খাইয়ে দিব। ইয়ে দিতে হবে না।
টিস্যু কই?
Tissue paper. Happy anniversary, Mama.
Happy nursery মাম্মা, আমাকে বলতেছে আমার মেয়ে, হ্যাপি নার্সারি মাম্মা। হ্যাপি নার্সারিটা কি বাবা
তুমি সুরি মামা।
বলো? এ নাও তুমি এটা।
Happy anniversary.
Happy anniversary.
এখন তানহা কুট্টুকে দেব।
আমি কি কুট্টু?
ইয়েস, তুমি কুট্টু।
কুট্টু তো আমার ছোট আপু হবে।
হুম, তুমি এখন ওটা খেয়ে নাও, হাতে একদম লেগে গেছে।
Yummy cake.
হুম,
Yummy cake. আম্মু,
আমরা এক পিস করে চিকেন নিবো। বাবা একটু দ্রুত খাও, না হলে পাশে রেখে দাও, পরে খেও। আগে চিকেন টিকেন এগুলো খেয়ে নাও, হ্যাঁ পরে খাইতে পারবো না।
মাম্মা আমার একটু আছে।
আজকে হচ্ছে চিকেন নিয়েছি আর দুইটা পিৎজা নিয়েছি, ছোটো ছোটো পিৎজা। যেহেতু কেক নিয়েছি এই জন্য বেশি বড় পিৎজা নিইনি। এই হচ্ছে পিৎজা, একটা পিৎজা একটা পিৎজা, দুই দুই রকমের পিৎজা নিয়েছি। এখানে আছে ব্রেড। এই ব্রেডটা খুবই মজা লাগে, এই পিৎজা হাটের এই ব্রেডটা অনেক বেশি টেস্টি। আগেও শুনেছেন দেখেছেন, এই ব্রেডটা অনেক বেশি মজা।
My favorite cake. আম্মু, আমাকে পানি দাও, এত মিষ্টি ভালো লাগতেছে না।
হুম, অনেক মিষ্টি।
You're drinking water?
আমার ব্যাগে পানি আছে।
চিকেন দিচ্ছে আপু, তুমি তাড়াতাড়ি খেয়ে চিকেন না।
তোমার চিকেন ইয়া দিব, পিৎজা দিই একটা করে।
চিকেন।
বাবা
হুম
পিৎজা দিয়ে দিই। হ্যাঁ, ভালো করে কেটে দেয়নি, কেটে দিলে তো। আমার দুইটা মেয়ে অনেক বেশি পিৎজা পছন্দ করে, অনেক অনেক বেশি পিৎজা পছন্দ করে, এই জন্য বেশিরভাগই পিৎজা খাওয়া হয়, কিন্তু আমার অতটাও বেশি ভালো লাগে না।
হুম
পিৎজার জন্য আমরা নিয়ে এসেছি মেয়োনিজ চিজটা, এটা এক্সট্রা করে নেওয়া লাগছে। কি বলছো বাবা?
আমার ইয়াটা পড়ে গেছে, এটা
টমেটো কেচাপ নিতে পারো। হ্যাঁ,
কি হচ্ছে আমার সাথে? আমার চিকেন ফেভারিট। কে না পছন্দ করে চিকেন?
আমার ছোটো মেয়েকে ভাত দিবেন, ও ভাতের কাছেও যাবে না, ভাত দিলে রাগ হবে, কান্না করবে। মানে আপনি যেটা দিয়ে দেন না কেন, ভাত বাসায় মাংস করলে খাবে না, কিন্তু বাইরে এসে pizza, burger, French fry, chicken, chowmein, noodles এগুলা দিলে খুব, এগুলা চলবে, এগুলা দিলে কোনো কথাই হবে না। হুম, মানে যেটুকু পেটে ধরবে তার সাথে বেশি খাওয়ার চেষ্টা করবে এগুলা। আর বাসায় মানে অল্প দিলেও মানে খাইতে যাবে না, সেটা কান্নাকাটি করবে। আর আপনার হচ্ছে মানে চিল্লাপাল্লা করবে, কান্নাকাটি করবে, মানে বকে বকে তারপরে খাওয়া লাগবে, এরকম একটা অবস্থা।
আম্মু ঠিক বলেছে, আমি কিন্তু গাইস অমন করি না, আপু অমন করে।
গরিবকে একটু দিচ্ছি, গরিব নিতান্তই গরিব,
হুম।
ভিডিও করার ফলে খাইতে পারতেছে না গরিব বেচারা।
গরিব না, অসহায়।
না গরিব আপনি,
না,
আপনি গরিব মানুষ
তোমার কত বড় সাহস, আমার পাপাকে তুমি গরিব বলো।
তো আমি বলবো তোমার কে? হুম, আমার তো অনেক সাহস, তুমি জানো না?
আমার কলিজা টুকরা পাপাকে তুমি ঘুরে বলো কেন?
হুম, কলিজার টুকরা পাপা দিচ্ছে। পাপার কথা শোনো
খাওয়ার জন্য খাওয়ার জন্য কত চাপা পিটাচ্ছে।
না, ও পাপার কথা কয়টা শোনো বলো? পাপা যে পড়াশোনা করার কথা বলে, কয়টা কথা শোনো বাসায় বলো? হুম, এই যে এই পিৎজার এক এক পিস করে নাও। পিৎজা দিলে আমার তানিশা একদম ফার্স্ট। তুমি নাও বাবা। মেয়োনিজ লাগবে একটু? ওকে, খেয়ে নাও। হ্যাঁ বাবা, চিকেন দিয়ে এই কেচাপ নাও। হ্যাঁ, কেচাপ নিয়ে চিকেন খাও, দিব।
আমার মা আমাকে একটু দাও।
তো গাইস,
Very very nice.
এটা কি ঝাল দিয়েছে নাকি বাবা? প্রচুর ঝাল তো। এই যে এটা। তো আজকে আমাদের বিশেষ একটা দিন ছিল, সেই উপলক্ষে আজকে খাবার খেতে আসা। অন্য দিন খাবার খাই, সেটা আগেও বলছি, খাইতে আসি, কিন্তু আজকের দিনটা অন্যভাবে অন্যভাবে স্মরণ করার জন্য খাইতে আসছি, যার জন্য বিশেষ করে কেকটা কাটা হয়েছে বা মিষ্টি মুখ করা হয়েছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা সবাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা খেতে থাকি, আপনারা চলে যেতে থাকেন। আসসালামু আলাইকুম।